সরকারের নিকট আবেদন জানাচ্ছি, নারী কমিশন যে নারীদের নামে যে বেহায়াপনা পতিতাবৃত্তির যে সংস্কৃতি যে সুপারিশ করেছে সেই সুপারিশ বাতিল করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুফিপন্থী সুন্নি মুসলিম জনতা, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি শহীদ মাওলানা রইসউদ্দিন হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা বর্তমানে চট্টগ্রাম টু খাগড়াছড়ি মহাসড়কের জঙ্কারে অবস্থান করে আটটা থেকে বারোটা পর্যন্ত অবরোধ কর্মসূচি চালাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা অ্যাম্বুলেন্স এবং মানবিক যে গাড়িগুলো আছে সেগুলো ছাড়া পুরো রাস্তা ব্লক এবং সুন্নি মুসলিম সুফিপন্থী জনতা এখানে অতিরিক্ত উচ্ছ্বাসের সাথে খুবই উচ্ছ্বাসা উদ্দীপনা নিয়ে আমাদের সাথে সংযুক্ত হয়েছে। আমি সুন্নি মনা সকল মুসলিম জনতাকে আহ্বান করব, আমাদের এই অবরোধের সাথে কার্যক্রমগুলোর সাথে আপনারা সম্পৃক্ত হবেন যতক্ষণ পর্যন্ত আমাদের ভাই, আমাদের শাহাদাতের সুধাপানকারী প্রিয় ভাই মরহুম শহীদ উদ্দিনের, মরহুম রইসউদ্দিনের, শহীদ রইসউদ্দিনের বিচার না পাবো ততদিন পর্যন্ত ছাত্র সেনার, ইসলামী ছাত্র সেনার, যুব সেনার, ইসলামী ফ্রন্টের, আলোচনা দল জামাতের তরিকতপন্থী, সুফিপন্থী কেউ ঘরে ফিরে যাবে না। সকলের বিচার নিশ্চিত করে অতঃপর আমরা ঘরে ফিরে যাব। তাই আমি বাংলাদেশ সরকারের ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাবো, অতি দ্রুত খুনিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন এবং নারী কমিশনের যে সকল ভ্রান্ত, যে সকল সমাজ বহির্ভূত যে সকল সুপারিশ দেওয়া হয়েছে এই সুপারিশকে বাতিল করুন এবং মানবিক মানবিক করিডোরের নামে আমাদের বাংলাদেশকে গাজা উপত্যকা করার যে পায়তারা, সে মানবিক করিডোরকে বন্ধ করুন। শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। আমরা আজকে রাজপথ থেকে এর আহ্বান জানিয়ে সরকারকে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের আপামর জনতার দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানাচ্ছি, নারী কমিশন যে নারীদের নামে যে বেহায়াপনা পতিতাবৃত্তির যে সংস্কৃতি যে সুপারিশ করেছে সেই সুপারিশ বাতিল করতে হবে এবং মানবিক করিডোরের নামে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ প্রবেশ করার মাধ্যমে আরেকটি গাজা উপত্যকার সুযোগ যারা সৃষ্টি করে দিয়েছে, এই মানবিক করিডোর নামে করিডোরকে বন্ধ করতে হবে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত।